নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার আসাদুল শেখ, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তবে বন্ধুরা, আমরা যখন কোনো কিছু খাবার খাই, স্পেশালি কোনো রিচ ফুড খাই বা কোনো मसला वसला खाना खान, तो हम लोग देखते हैं जो हम लोग का पेट का बहुत प्रॉब्लम होता है। तो जब इस प्रॉब्लम होता है पेट में तो हम लोग क्या करेंगे? तो इसलिए आज इस वीडियो में एक গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব, যে ওষুধটার নাম হচ্ছে নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধটা না আমাদের পেটের প্রবলেমের জন্য খুবই ভালো ওষুধ। কোনো কিছু খাওয়ার পর যদি পেট ফুলে যায়, পেটটা যদি ভারী ভারী লাগে, পেটের মধ্যে প্রচুর যদি গ্যাস হয়, মুখটা যদি জ্বালা করে, যদি টক টক ঢেকুর ওঠে, তাহলে এইসব প্রবলেমের জন্য এই নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। তবে আজ আমি এই ভিডিওতে নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধ নিয়েই আলোচনা করবো। তা চলুন ভিডিওটা শুরু করি। নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধ মেনলি যে প্রবলেমের জন্য আমরা ইউজ করি সেটা হচ্ছে পেটের প্রবলেমের জন্য, সেটা হচ্ছে গ্যাস্ট্রিক ডিসঅর্ডারের জন্য। এটা ছাড়াও আমরা পোর্টাল যে কনজেশন, এই পোর্টাল কনজেশনের জন্য এই ওষুধটা আমরা ব্যবহার করতে পারি। এটা ছাড়াও হাইপোকন্ড্রিক্যাল যে স্টেট, মানে কোনো একটা ব্যক্তির কোনো একটা রোগ হয়েছে, সেই রোগ নিয়ে খুবই চিন্তিত, এই রকম যে মেন্টাল কন্ডিশন, তো এই রকম মেন্টাল কন্ডিশনের ক্ষেত্রেও আমরা নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করতে পারি। এই যে নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধ, এই ওষুধটা এই ওষুধটাকে বলা হয় পলিক্রেস্ট হোমিওপ্যাথিক ওষুধ। পলিক্রেস্ট মানে হচ্ছে যে যে ওষুধটা সব রোগের ক্ষেত্রেই কার্যকারী, সেই ওষুধটাকে বলা হয় পলিক্রেস্ট রিমেডি। তাই এই নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধটাও হচ্ছে পলিক্রেস্ট রিমেডি। তবে নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধটাকে হয় যখন কোনো একটা ব্যক্তির কোনো একটা শরীরের প্রবলেম হয়েছে বা রোগ হয়েছে, সেই রোগের জন্য অনেক ওষুধ খেয়ে খেয়ে কি হচ্ছে, শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়ে গেছে, সেই ক্ষমতাটাকে বাড়ানোর জন্য এই কন্ডিশনে নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধ খুব ভালো কাজ করে। নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধের যে পেশেন্ট, সেই পেশেন্টটা দেখতে হচ্ছে পাতলা, রোগা, আর হচ্ছে সে খুবই অ্যাক্টিভ, কাজকর্ম খুব তাড়াতাড়ি করে, কিন্তু সে খুব রাগী আর হচ্ছে নার্ভাস প্রকৃতির মানুষ। নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধের যে পেশেন্ট হবে, সেই পেশেন্টটা অল্প একটুতেই ঠান্ডা লেগে যাবে, অত্যাধিক ওভার সেন্সিটিভ বা অর ইমপ্রেশনেবল, মতলব তাকে অল্প কিছু কথা বললেই সে রেগে যাবে, কোনো কিছু কথা তার সহ্য হবে না, কোনো শব্দ সহ্য হবে না, কেউ যদি তাকে স্পর্শ করে সেটাও তার সহ্য হবে না। নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধের যে পেশেন্ট হবে, সেই পেশেন্টটা খুবই রাগী প্রকৃতির হবে আর মুখটা এইরকম গুমরামুখী করে থাকবে। সে কারোর সাথে কথা বলার তার ইচ্ছা থাকবে না, কেউ তার সাথে কথা বললেও তার ইচ্ছা থাকবে না। আর সে কি করবে, তার বিপরীতে যে লোকটা আছে তার অপোজিট সাইডে কি করে, সে তার সাথে কোনো কথা বললে তার যে কোনো একটা কথার মধ্যে ফল খুঁজে বার করে। এই হচ্ছে তার মেন্টাল কন্ডিশন। আর প্রচন্ড নার্ভাস প্রকৃতির নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক মেডিসিনের যে পেশেন্ট।
এই নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক মেডিসিন এখনকার যুগের যে আমাদের যে লাইফস্টাইল, চলাচল, খাওয়া দাওয়া, এই সবের কারণে শরীর প্রায়ই আমাদের খারাপ হতে থাকে। তো তার জন্য এই আলট্রা মডার্নাইজের ক্ষেত্রে এই যে লাইফস্টাইল, চলাফেরা, খাওয়া দাওয়া, এইসবের যে প্রবলেম, খাওয়ার জন্য প্রবলেম হয়, তার জন্য এই সময়ে এই এজের জন্য নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক মেডিসিন খুবই ভালো। নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধের যে পেশেন্ট, এ তো আগেই বলে দিচ্ছি যে সে খুবই চিলি পেশেন্ট, সে খুবই ঠান্ডা অনুভব করবে আর তার শরীরে সবসময় সে মানে গরম ওয়েদার চাইবে। নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক মেডিসিনের যে সিমটম, কিরকম সিমটম হবে, তার মাথায় যদি যন্ত্রণা হয় সেটা হবে কনজেস্টিভ আর গ্যাস্ট্রিক হেডেক, আর কি হবে, মাথাটা মনে হচ্ছে যেন বাস্ট হয়ে যাবে। সেটা কি কারণে হয়? পেটের প্রবলেমের জন্য। তো পেটের প্রবলেমের জন্য যখন মাথায় যন্ত্রণা হয়, এই মাথা যন্ত্রণার ক্ষেত্রেও নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। নাক্স ভোমিকা হোমিওপ্যাথিকের ওষুধে যে নাকের সিমটম কিরকম হবে, অল্প একটু ঠান্ডা বাতাস লেগে গেছে, তাতেই তো ঠান্ডা লেগে গেছে, সর্দি কাশি শুরু হয়ে গেছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে রাতে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছে না, এইরকম তার কন্ডিশন। সেই সঙ্গে পেটের প্রবলেম তো থাকবেই। তার স্টমাক যদি সিমটম বা পেটের যে সিমটম বা লক্ষণ সেগুলো হচ্ছে, সে কোনো কিছু খাবে, খাওয়ার পরেই পেটটা ফুলে যাবে, মনে হচ্ছে যেন এমন ভাবে ফুলে যাচ্ছে যেন ভেতর থেকে যেন পাথরের মতো, বলের ফুটবলের মতো চাপ দিচ্ছে। আর তার কি হবে, এই যে আমাদের নাভির ওপরের অংশে ওইখানে একটু যন্ত্রণা শুরু হবে, আর খাবার পর তার বমি বমি ভাব হবে। তার এমন ভাবে বমি বমি ভাব হবে মনে হবে যেন একটু বমি হলে ভালো হয়, কিন্তু তার বমি হয় না, সে বমি করতে যায়, মানে বমি করলে তার আরাম লাগবে। এসব কোন কারণ বাজে হয়? কোনো কিছু খাবারের প্রবলেমের জন্য, হয়তো সে মশলা মশলা খাবার বেশি খেয়েছে বা রিচ ফুড খেয়েছে, পাঞ্জেন্ট ফুড খেয়েছে, এইসব কারণে। তো এইসব কারণের জন্য স্টমাকের প্রবলেম হয়। এবার কি তার যে স্টুলের যে ব্যাপারটা, সে যখন পায়খানা করতে যায় তখন তার পেট পরিষ্কার হয় না, আনক্লিয়ার স্টুল হয়, অল্প একটু স্টুল হয়, মনে হয় যেন আবার পায়খানা পাচ্ছে, পায়খানা ঠিক মতো পেট ক্লিয়ার হলো না, ইনএফেকচুয়াল আর্জিং, আর সে পায়খানা করে স্যাটিসফাই হয় না। তার কারণ হচ্ছে তার পেটই ক্লিয়ার হয় না পায়খানা, মানে কনস্টিপেশনের ভাব। তো এইরকম তার সিমটম। আর কি হয়, এখনকার জামানায় অনেকজন কি করে, কন্টিনিউ বসে বসে কোনো কাজ করার জন্য তার যে মেন্টাল প্রেশার বা মেন্টাল স্ট্রেস সেইটা রিলিফ করার জন্য অনেক সময় কেউ তামাকু, অনেক সময় কেউ কফি, অনেক সময় কেউ অ্যালকোহল খেয়ে মনে করে যে তার মেন্টাল আর প্রেশারটাকে একটু কমাবে, টেনশনটাকে একটু কমাবে, কিন্তু এইসব ব্যবহার করার জন্য তার শরীরের যদি কোনো এফেক্ট হয়, তো এই কন্ডিশনের জন্য নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন। অনেকজন আছে কন্টিনিউ অফিসে কাজ করে করে তার মানসিক স্ট্রেন পড়ে, আবার অনেকজন আছে কন্টিনিউ পড়াশোনা করার ফলে, আবার কন্টিনিউ আছে কন্টিনিউ বিজনেস নিয়ে চিন্তা টেনশন করার জন্য তো মেন্টাল স্ট্রেস হয়, তো এই সবগুলো কাটানোর জন্য। আবার অনেকজনের কি হয়, রাতে ঘুম হয় না, চিন্তা করতে থাকে এই সব তার কাজকর্ম নিয়ে, তো এই সব মানসিক যে ঠকান বা মানসিক যে স্ট্রেন, এটাকে রিলিফ করার জন্য নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করা হয়। তো নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক মেডিসিন আমরা মেন যে ব্যবহার করব সেটা হচ্ছে গ্যাস্ট্রিক প্রবলেমের জন্য। আর যদি কারো গ্যাস্ট্রিক প্রবলেমের জন্য ঘুম না হয় সেটার জন্য আমরা নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করব। আর কি নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক মেডিসিন যখন কোনো কারো একটা রোগ হয়েছে, কন্টিনিউ এটার ওদার অনেক ওষুধ খেয়েছে, তার যে রেসিস্ট্যান্ট পাওয়ার বা শরীরের রোগ প্রতিরোধের যে ক্ষমতা, যে পাওয়ারটা সেটা কমে গেছে, সেই কন্ডিশনে নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক মেডিসিনও খুব ভালো কাজ করে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করলাম। তবে এবার আমরা আসবো যে নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধটা আমরা কিভাবে ব্যবহার করব। যদি নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করেন তাহলে 30 পোটেন্সি বা 200 পোটেন্সি ব্যবহার করতে পারেন। 30 পোটেন্সি যদি ব্যবহার করেন তাহলে 2 ফোঁটা করে ডাইরেক্ট জিভে সকালে কিছু খাবার পর আধ ঘন্টা পর, আর দুপুরে 2 ফোঁটা খাবার আধ ঘন্টা পর, আর রাতে খাবার আধ ঘন্টা পর 2 ফোঁটা, এইভাবে দিনে 3 বার 5 দিন ব্যবহার করতে পারেন। আর 200 যদি ব্যবহার করেন তাহলে 2 ফোঁটা করে ডাইরেক্ট জিভে সকালে খাবার আধা ঘন্টা পর, দুপুরে খাওয়ার আধা ঘন্টা পর 2 ফোঁটা, আর রাতে খাওয়ার আধা ঘন্টা পর 2 ফোঁটা, এইভাবে দিনে 3 বার ব্যবহার করতে পারেন 5 দিন। আর এইভাবেই হোমিওপ্যাথিক মেডিসিন নাক্স ভোমিকা ব্যবহার হয় বা ব্যবহার করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি নাক্স ভোমিকা হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তবে আজকে এই পর্যন্ত, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you so much for watching my video.